বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলা শহরের নওগাঁ সদর থানার অন্তর্গত তিলকপুর ইউনিয়নের কাদোয়া গ্রামে আজকে হাঁস খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। কাদোয়া যুব কল্যাণ সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই হাঁস খেলা। এই হাঁস খেলা প্রতিযোগিতা উপলক্ষে এখানে এই কাদোয়া যুব কল্যাণ সংঘের সকল সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন। তারা এই খেলা আয়োজন করেছেন এই যুব সমাজকে সমাজকে অবক্ষয়ের হাত থেকে মুক্তর জন্য এবং যাতে এখানে একটা ভালো সবাই যেন একটা বিনোদনের মাধ্যমে এই দিনটা যেন উপভোগ করে, তারা এখানে এসেছে। ভাই, আপনার নামটা একটু বলবেন। কাদোয়া যুব কল্যাণ সংঘের অবশ্যই সদস্য, নাম বলবেন।
আইনুল ইসলাম।
আপনার নামটা একটু বলবেন।
মোহাম্মদ শিবলু।
তো আপনার নাম?
মোহাম্মদ নাসিম হোসেন। মোহাম্মদ মতিউর রহমান, যুব ক্রীড়া সম্পাদক।
মোহাম্মদ মাহফুজ হোসেন।
মোহাম্মদ পারভেজ হাসান।
মোহাম্মদ অর্ণব হোসেন।
মোহাম্মদ সাজিদ হোসেন। মোহাম্মদ বুলবুল হাসান। মোহাম্মদ ইমরান হোসেন। আব্দুর রহিম। নাইম।
মোহাম্মদ মুবাশশির হোসেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ আব্দুল্লাহ কাদের কাশিয়ার।
ধন্যবাদ। সবাই তাদের অত্যন্ত সুন্দর ভাবে তাদের নিজেদের পরিচয় দিল, এই ক্লাবের তারা সঙ্গে যুক্ত। আচ্ছা, আমি জানতে চাই এই ক্লাবটি কোনো রাজনৈতিক ক্লাব কিনা? এটা অরাজনৈতিক ক্লাব, ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে সবাই রাজনীতিমুক্ত এই ক্লাব। তারা এই সবাই এলাকাবাসী এই এই ক্লাবটা তৈরি করেছে সকলের সমাজসেবার জন্য এই ক্লাব তৈরি করা। এই ক্লাবে আর কি কি আপনারা সেবা দিয়ে থাকেন? মাহফুজ ভাই এই ক্লাবের চেয়ারম্যান, তিনি একটু কিছু বলবেন।
আমরা আমাদের উদ্দেশ্য সফল করার জন্য আমরা বিগত দিনে অনেকগুলো প্রোগ্রামই করছি। তার মধ্যে আমাদের উল্লেখযোগ্য হচ্ছে আমাদের রাস্তাঘাট যেগুলো হচ্ছে নষ্টর পথে, বিলুপ্তর পথে, আমরা সেগুলো মাটি কাটে ইট খোয়া পরি দিয়ে আমরা হচ্ছে সেগুলো মেরামত করছি। এবাদেও বিভিন্ন মানুষের চলাচলের অসুবিধার কারণে বাঁশ হেলে গেছে কোথাও, আমরা সেগুলো বাঁশ কেটে মানুষের চলাচলের সুবিধা করে দিছি। তা বাদেও আমাদের জামে মসজিদ, কাদোয়া জামে মসজিদ, সেখানে যাওয়ার পথে রাস্তায় অনেক মাটি কাদা জমে থাকতো, সেগুলো আমরা হচ্ছে পরিষ্কার করে সেগুলো আমরা ঠিকঠাক করে মানুষের চলার উপযোগী করে দিছি। এবাদেও আমরা হচ্ছে বন্যার্তদের, সিলেটে আপনারা জানেন যে বন্যার্ত মানুষরা অনেক অসহায় হয়েছিল, আমরা আমাদের সংগঠন থেকে যতদূর পারছি ইমাম কমিটির মাধ্যমে আমরা সেখানে কিছু ত্রাণের ব্যবস্থা করে দিছি। এরকম আমাদের এলাকায় বিভিন্ন ধরনের কাজ আমরা করে যাচ্ছি এবং আগামীতে আমরা করে যাব, এটাই আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ মাহফুজ ভাইকে। মাহফুজ ভাই এই ক্লাবটি সম্পর্কে অনেক ধারণা দিলেন যে এখান থেকে তারা সমাজসেবায় অনেক অবদান রাখছে এবং মানুষের জন্য, মানুষ কল্যাণের জন্য কাজ করছে। ধন্যবাদ কাদোয়া যুব কল্যাণ সংঘকে। আর এই এই মুহূর্তে হাঁস নিয়ে এই খেলা প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। হাঁস এই পুকুরে সামনে পিছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পুকুরটিতে হাঁস ছেড়ে দেওয়া হবে, দুটি হাঁস ছেড়ে দেওয়া হবে। আর সেখানে যারা যারা খেলায় অংশগ্রহণ করবে তারা সেই হাঁস ধরবে, যে ধরতে পারবে সেই হাঁসটা নিয়ে নেবে। এটা হলো এই খেলার এই মূল বিষয়। ধন্যবাদ যে এই কাদোয়া যুব কল্যাণ সংঘতে তারা এত সুন্দর একটা আয়োজন করতে যাচ্ছে।
এই পুকুরে হাঁস খেলার জন্য অনেক দর্শক এসেছে। এই পুকুরে হাঁস খেলা দেখার জন্য অনেকে এসেছে এই হাঁস খেলায় অংশগ্রহণ নেওয়ার জন্য। হাঁস নিয়ে যাওয়া হচ্ছে, হাঁস নিয়ে যাওয়া হচ্ছে একটা নির্ধারিত স্থান থেকে, সেখান থেকে এই হাঁসটা ছেড়ে দেওয়া হবে। আর হাঁস খেলা যারা অংশগ্রহণ করবে সেই সব প্রতিযোগিতারা ইতিমধ্যেই এই পুকুরে নেমে গেছে এবং অনেকে নামবে আর কিছুক্ষণের মধ্যে আর কি। তুমুল প্রতিযোগিতা হবে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যে এই পুকুরের চারপাশে অনেক অসংখ্য দর্শক ভিড় জমাইছে।
গ্রহণ করতে ইচ্ছুক এখন স্টেজের সামনে আসে নামটা লিখে দিয়ে যান, তাছাড়া কিন্তু পুরস্কার দেওয়া হবে না। হাঁস ধরা সত্ত্বেও কিন্তু পুরস্কার দেওয়া হবে না। ওখান থেকে কারোর মাধ্যমে নামটা ছাড়ে দিলেই হবে।